দুই লক্ষ পঁচিশ হাজার টাকা সুন্দর একটি সিঙ্গালা গরু বিক্রি হয়ে গেল। হজরতপুর হাট থেকে গরু বিক্রি হয়ে গেল, দেখতে পারতেছেন। কোথায় যাবে ভাই এটা?
এটা যাবে দক্ষিণ কেরানীগঞ্জ,
সুন্দর একটি কালো পাহাড় বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন। ভাই কোথা থেকে আসছেন?
কামরাঙ্গীরচর থেকে।
কামরাঙ্গি চর থেকে আসছেন। গরুর দাম কি কম মনে হচ্ছে না বেশি? সুন্দর একটি সাদা গরু বিক্রি হয়ে গেল ঢাকার হজরতপুর হাট থেকে, এই মাত্র বিক্রি হয়েছে, বিক্রি হয়ে গেল দেখুন দর্শক হজরতপুর হাট থেকে। পারতেছেন কালো একটি গরু এক লাখ বিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল এই মাত্র ঢাকার হজরতপুর হাট থেকে। ভাই কত নিয়েছে কালো গরুটা? দর্শক সুন্দর একটি কালো গরু এক তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল হজরতপুর হাট থেকে। এক লাখ পঁচাত্তর হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। কোথায় যাবে ভাই এটা?
ভাই মিরপুর যাবে এটা ভাই।
মিরপুর যাবে, মিরপুর, ঢাকার মিরপুর যাবে। আর এটা কত নিল ভাই?
এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা সুন্দর একটি মহিষ বিক্রি হয়ে গেছে, দেখতে পারতেছেন দর্শক ঢাকার হজরতপুর হাট থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা সুন্দর একটি মহিষ বিক্রি হলো এই মাত্র। দেখতে পারতেছেন সুন্দর একটা মহিষ এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেল ঢাকার হজরতপুর হাট থেকে। ভাই কত নিল এটা? কত নিল? দুই লাখ পনেরো হাজার। দেখতেই পারতেছেন দর্শক সুন্দর একটি লাল গরু বিক্রি হয়ে গেল দুই লাখ পনেরো হাজার টাকায়। মাশাআল্লাহ সুন্দর একটি লাল গরু দুই লাখ পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল হজরতপুর হাট থেকে এই মাত্র। দুই লাখ আট হাজার টাকা সুন্দর একটি গরু। কোথায় যাবে ভাই এটা?
ভাই কারমাঙ্গি চর।
ভাই কত নিয়েছে এটা? কত?
পঁয়ষট্টি ভাই।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা সুন্দর একটি কালো গরু বিক্রি হয়ে গেল, দেখতে পারতেছেন। ভাই কত নিল এটা? এক লাখ ছাব্বিশ হাজার টাকা। আরেকটি সুন্দর গরু বিক্রি হয়ে গেল, মাশাআল্লাহ সুন্দর একটি গরু বিক্রি হয়েছে এক লাখ ছাব্বিশ হাজার টাকা, দেখতে পারতেছেন।
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা সুন্দর একটি গাভী গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন সুন্দর একটি গাভী গরু বিক্রি হয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। কত নিয়েছে ভাই এটা?
একশো পঁয়ষট্টি।
হজরতপুর হাট থেকে গরু বিক্রি হয়ে গেল, দেখতে পারতেছেন। কোথায় যাবে ভাই এটা?
এটা যাবে দক্ষিণ কেরানীগঞ্জ।
দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে যাবে। সুন্দর একটি গরু বিক্রি হলো এই মাত্র হজরতপুর হাট থেকে, দেখতে পারতেছেন দর্শক। ভাই কত নিয়েছে এটা?
সাতান্ন হাজার।
সাতান্ন হাজার টাকায় দেখতে পারতেছেন দর্শক সুন্দর একটি ছোট গরু বিক্রি হয়ে গেল হজরতপুর হাট থেকে। এই মাত্র লাল কালারের সুন্দর একটি ছোট বাছুর গরু বিক্রি হয়েছে সাতান্ন হাজার টাকায়। কাকা কত নিয়েছে এটা? কত?
একান্ন হাজার।
একান্ন হাজার টাকা। দর্শক দেখতে পারতেছেন সুন্দর একটি বাছুর গরু বিক্রি হয়েছে ঢাকার হজরতপুর হাট থেকে। কোথায় যাবে কাকা এটা?
হ্যাঁ, জোরপুর শাপলা হাউজিং।
কোথায় যাবে? জোরপুর, জোরপুর যাবে শাপলা হাউজিং এ, দেখতে পারতেছেন দর্শক। এক লাখ আশি হাজার টাকা দেখতে পারতেছেন দর্শক সুন্দর একটি লাল গরু বিক্রি হয়ে গেল ঢাকার হজরতপুর হাট থেকে। সুন্দর একটি লাল গরু এক লাখ আশি হাজার টাকা বিক্রি হলো। ভাই এটা কত নিয়েছে?
সত্তর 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 হাজার টাকা।
সত্তর হাজার টাকা দেখতে পারতেছেন দর্শক। আরেকটা ছোট গরু বিক্রি হয়ে গেল, এটা কোথায় যাবে ভাই?
এটা যেমন মগবাজার আল্লাহ গেট।
মগবাজার যাবে দর্শক। এটা আরেকটা গরু দেখাচ্ছি, কত নিয়েছে ভাই?
দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা সুন্দর একটি সিঙ্গালা গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন ঢাকা হজরতপুর হাট থেকে। কত নিয়েছে ভাই?
বিরাশি হাজার।
এখানে আরেকটা সুন্দর লাল গরু দেখতে পারতেছেন বিরাশি হাজার টাকা বিক্রি হয়ে গেছে। কত নিয়েছে ভাই কত? দুই লাখ তিরিশ হাজার টাকা দর্শক দেখতে পারতেছেন সুন্দর একটি সাদা গরু বিক্রি হয়ে গেল ঢাকার হজরতপুর হাট থেকে, এই মাত্র বিক্রি হয়েছে দুই লাখ তিরিশ হাজার টাকা সুন্দর একটি গরু।
দুই লাখ আটান্ন হাজার টাকা সুন্দর একটি মহিষ গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন ঢাকার হজরতপুর হাট থেকে।
দুই লক্ষ দুশো তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার টাকা দুইটা জোড়া করে বিক্রি হয়ে গেল ঢাকার হজরতপুর হাট থেকে। এই মাত্র দেখতে পারতেছেন সুন্দর দুইটা গরু দুইটা দুই লাখ তিরিশ হাজার টাকা। দুই লাখ পনেরো এই লাল গরুটা বিক্রি হয়ে গেল দেখুন দর্শক হজরতপুর হাট থেকে। ভাই কত নিছে? ভাই কত নিয়েছে? কত? দুই লাখ সাড়ে তিন লাখ টাকা নিয়েছে মাশাআল্লাহ। দেখুন কালার একটা সুন্দর গরু, আরেকটা পিছনে আছে দুইটা গরু, এই যে পিছনে একটা আরেকটা গরু, দুইটা দুই লাখ ষাট। কত নিয়েছে ভাই? দুই লাখ চল্লিশ। মাশাআল্লাহ, এত সুন্দর একটা গরু দেখুন দুই লাখ চল্লিশ হাজার টাকা হজরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। কত? তিপ্পান্ন হাজার। মাশাআল্লাহ, এই সুন্দর একটি গরু তিপ্পান্ন হাজার বিক্রি হয়ে গেল। কত নিল এই দুইটা? মাশাআল্লাহ, দুইটা গরু সাড়ে তিন লাখ টাকা বিক্রি হয়ে গেল হজরতপুর হাট থেকে। দেখুন কত নিয়েছে এটা? দুই লাখ। মাশাআল্লাহ, সুন্দর একটি লাল গরু দেখতে পাচ্ছেন দর্শক, এটা দুই লাখ টাকা বিক্রি হয়েছে। মাশাআল্লাহ, সুন্দর একটি গরু দুই লাখ টাকা বিক্রি হয়ে গেছে হজরতপুর হাট থেকে। এটা কত নিয়েছে? এক লাখ ষাট। মাশাআল্লাহ, সুন্দর একটি লাল গরু দেখতে পাচ্ছেন দর্শক, এক লাখ ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেল। ভাই কত নিয়েছে এটা? এক লাখ পঁচিশ। দেখুন দর্শক মাশাআল্লাহ, সুন্দর একটি গরু এক লাখ পঁচিশ হাজার টাকা ঢাকা হজরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। কত নিয়েছে ভাই এটা? ভাই কচুয়া, কচুয়া যাবে না?
কচুয়া কচুয়া
দেখতে পাচ্ছেন দর্শক, এত সুন্দর একটা গরু দুই লাখ পঁচিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল ঢাকা হজরতপুর হাট থেকে। ভাই এটা কত নিল? হ্যাঁ, সত্তর হাজার। দেখুন দর্শক, সত্তর সুন্দর একটি গরু সত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল এই মাত্র হজরতপুর হাট থেকে। ভাই কত নিয়েছে এটা? এক লাখ পঞ্চাশ হাজার। দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর একটা গরু। কোথায় যাবে ভাই এটা? কোথায় যাবে? কোথায় যাবে ভাই এটা?
ঘাটারচর।
পঁচাত্তর হাজার টাকা। এটা কোথায় যাবে ভাই?
হ্যাঁ, এটা আলিপুর যাবো, আলিপুর কাছে।
আলিপুর যাবে।
হ্যাঁ,
সুন্দর একটি গরু পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল হজরতপুর হাট থেকে। ভাই কত নিছে?
পঁয়ষট্টি হাজার।
সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হয়েছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ঢাকার হজরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল এই মাত্র। হাজার টাকা সুন্দর একটি সাদা গরু বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন। কোথায় যাবে কাকা এটা? কোথায় কোথায় যাবে?
আশি হাজার, আশি হাজার।
কোথায়?
খাসখান আবদুল্লাপুর।
আবদুল্লাপুর থেকে আসছে উনি কেনার জন্য। একশো বিশতে বিক্রি হয়ে গেছে সুন্দর একটি গরু দেখতে পারতেছেন, কালো একটি গরু এক লাখ বিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল এই মাত্র ঢাকার হজরতপুর হাট থেকে। এক লাখ বিশ হাজার টাকা সুন্দর একটি গরু, মাশাল্লাহ মাশাল্লাহ।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা সুন্দর একটি ছোট গরু বিক্রি হয়ে গেল দেখতে পারতেছেন দর্শক। এটা কোথায় যাবে ভাই?
কেরানীগঞ্জ ঢাকা খোলামোড়া বাজার।
কেরানীগঞ্জ থেকে আসছেন, কেরানীগঞ্জ যাবে এই গরুটা। সুন্দর একটি গরু পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল। কত নিয়েছে ভাই? কত কত? এক লাখ তিরিশ হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল লাল কালারের। দর্শক দেখতে পারতেছেন সুন্দর একটি গরু এক লাখ ছিয়াত্তর হাজার টাকা সুন্দর একটি কালো গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন এই মাত্র সুন্দর একটি কালো গরু বিক্রি হয়ে গেল ঢাকার হজরতপুর হাট থেকে এক লক্ষ তিয়াত্তর হাজার টাকায় মাশাল্লাহ। ভাই কত নিল? কত নিল?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল মাশাল্লাহ দেখতে পারতেছেন। কোথায় যাবে ভাই গরুটা?
মহাখালী।
নোয়াখালী যাবে।
ভাই কত নিল? ভাই কত নিল?
এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা সুন্দর একটি কালো গরু বিক্রি হয়ে গেল, দেখতে পারতেছেন দর্শক। এই মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা সুন্দর একটি কালো গরু বিক্রি হয়েছে ঢাকার হজরতপুর হাট থেকে। দর্শক দেখতে পারতেছেন কালো গরু, মাশাআল্লাহ। কত নিয়েছে এটা? এক লাখ দশ হাজার টাকা সুন্দর একটি লাল গরু বিক্রি হয়ে গেল এই মাত্র। দর্শক দেখতে পারতেছেন। কোথায় যাবে ভাই গরুটা?
মহাখালী।
মহাখালী যাবে। ভাই কত নিল? এক লাখ দশ হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। আরেকটা গরু ভাই কত নিয়েছে? এটাও এক লাখ দশ হাজার। এইটাও এক লাখ দশ হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল হজরতপুর হাট থেকে। ভাই কত নিয়েছে?
একাশি হাজার।
একাশি হাজার টাকা দেখতে পারতেছেন দর্শক, সুন্দর একটি কালো গরু বিক্রি হয়ে গেল একাশি হাজার টাকা ঢাকার হজরতপুর হাট থেকে। কত নিয়েছে? কত কত মহিষটা কত? দুই লাখ টাকা সুন্দর একটি মহিষ বিক্রি হয়ে গেল দর্শক। এখানে আরেকটা গরু ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি হাজার টাকায় সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। এখানে জোড়া দুটি মহিষ দেখতে পারতেছি, কত হয়েছে ভাই?
দুই লাখ পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর হাজার টাকা সুন্দর দুটি মহিষ গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন। ভাই কত নিয়েছে?
দুই লক্ষ ভাই।
দুই লাখ টাকা সুন্দর একটি লাল পাহাড় বিক্রি হয়ে গেল এই মাত্র ঢাকার হজরতপুর কেরানীগঞ্জ থেকে। আপনারা দেখতে পারতেছেন দর্শক, দুই লাখ টাকা লাল একটি পাহাড় গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। তিন লাখ টাকা সুন্দর একটি কালো পাহাড় বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন। ভাই কোথা থেকে আসছেন?
কামরাঙ্গীরচর থেকে।
কামরাঙ্গীরচর থেকে আসছেন। গরুর দাম কি কম মনে হচ্ছে না বেশি?
না, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই কত নিয়েছে? দেড় লাখ টাকা দর্শক দেখতে পারতেছেন সুন্দর একটি গরু। আরেকটা ভাই কত নিয়েছে? এক লাখ বিশ হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন। ভাই বাহাত্তর হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন। আঙ্কেল কত নিয়েছে মহিষ? দুই লাখ চল্লিশ একটা মহিষ। কত নিয়েছে ভাই এটা? হ্যাঁ দেখো দেখতে পারতেছেন দর্শক, একটা সুন্দর গাভী বাচ্চা সহ এক লাখ সত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল। কত নিয়েছে আঙ্কেল? কত কত নিল? এক লাখ তেইশ হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল।
এক লাখ সাঁইত্রিশ। এক লাখ সাঁইত্রিশ।
এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা সুন্দর একটি লাল গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন। এখানে একটা সুন্দর বাচ্চা গরু কত নিয়েছে ভাই?
উনআশি।
উনআশি হাজার টাকা সুন্দর একটি বাচ্চা গরু নিয়ে গেল।
একাত্তর পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন। ভাই কত নিল?
এক লক্ষ আঠাইশ।
এক লক্ষ আড়াইশ হাজার টাকা সুন্দর একটি লাল গরু বিক্রি হয়ে গেল দেখতে পারতেছেন দর্শক মাশাআল্লাহ। ভাই কত হলো?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা সুন্দর একটি কালো গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন। ভাই কত নিয়েছে?
একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা সুন্দর একটি কালো গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন। এখান থেকে কোথা থেকে আসছেন ভাই?
কেরানীগঞ্জ আটি বাজার।
কেরানীগঞ্জ আড়ি বাজার থেকে আসছে ভাই। কত নিছে? কত?
চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা সুন্দর কালো একটি গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন হজরতপুর হাট থেকে মাশাআল্লাহ এক লাখ চল্লিশ হাজার টাকা নিয়েছে।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দর্শক। কোথা থেকে আসছেন ভাই?
আমরা এই শনি মাতুয়াল থেকে, মাতুয়াল।
মাতুয়াইল থেকে আসছেন। এক লাখ পাঁচ হাজার টাকা বিক্রি হলো।
এক লাখ পাঁচ।
গরুর দাম কি কম না বেশি মনে হচ্ছে?
গরুর দামটা আমার কাছে কমই লাগতেছে তুলনামূলক অন্য সব হাট থেকে।
কমই লাগতেছে অন্য সব হাট থেকে। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।